বন্ধুরা, স্বাগতম। আজ আমরা এক বিস্ময়কর আবিষ্কারের কাহিনী জানব, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, যা আমাদের মহাবিশ্বের অনেক অজানা রহস্য উন্মোচন করেছে। এই টেলিস্কোপটি কিভাবে কাজ করে এবং এর মাধ্যমে আমরা মহাবিশ্বের কতটা গভীরে পৌঁছাতে পেরেছি তা আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ তৈরি করতে প্রায় 3 দশক লেগেছে। এটি নাসার সবচেয়ে জটিল এবং ব্যয়বহুল প্রজেক্টগুলোর মধ্যে একটি। 2021 সালের 25শে ডিসেম্বর এটি ফ্রেঞ্চ গায়ানার কুরু স্পেসপোর্ট থেকে উৎক্ষেপণ করা হয়। এর প্রধান আয়না 6.5 মিটার চওড়া, যা হাবল টেলিস্কোপের চেয়ে প্রায় 3 গুণ বড় এবং এটি মহাবিশ্বের অনেক দূরের আলোকরশ্মি গ্রহণ করতে সক্ষম। জেমস ওয়েব টেলিস্কোপ তার প্রথম ছবি প্রকাশ করার পরেই বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। এটি 13.4 বিলিয়ন বছর আগের গ্যালাক্সির ছবি তুলেছে, যা মহাবিশ্বের প্রারম্ভিক অবস্থা সম্পর্কে আমাদের ধারণা দিয়েছে। এই ছবিগুলো শুধু সুন্দরই নয়, বরং মহাবিশ্বের গঠন এবং বিবর্তন সম্পর্কেও অনেক নতুন তথ্য দিয়েছে। জেমস ওয়েব টেলিস্কোপ 2023 সালে প্রথম এক্সোপ্ল্যানেট আবিষ্কার করে, যার নাম LHS 475b। এটি ব্ল্যাক হোল এবং গ্যালাক্সিগুলোর পারস্পরিক সম্পর্ক নিয়েও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। বিজ্ঞানীরা জানতে পেরেছেন কিভাবে ব্ল্যাক হোলগুলো গ্যালাক্সির বিবর্তনকে প্রভাবিত করে। এছাড়াও এই টেলিস্কোপ নতুন নক্ষত্রমণ্ডল এবং নীহারিকাগুলোর ছবি তুলেছে, যা মহাবিশ্বের সৌন্দর্যকে আরও স্পষ্টভাবে তুলে ধরেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের মহাবিশ্বের অনেক অজানা রহস্য উন্মোচন করেছে এবং এর ভবিষ্যৎ মিশনগুলো আরও উত্তেজনাপূর্ণ হতে চলেছে। বিজ্ঞানীরা আশা করছেন এই টেলিস্কোপের মাধ্যমে আমরা মহাবিশ্বের সৃষ্টি রহস্য এবং জীবনের সম্ভাবনা সম্পর্কে আরও অনেক নতুন তথ্য জানতে পারব। আজকের এই পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
যদি আপনারা মহাবিশ্বের এই বিস্ময়কর জগৎ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই আমরা নতুন কিছু তথ্য নিয়ে ফিরে আসব।